সংগ্রামী সন্নি জনসাধারণ বৃহত্তর সুন্নি জুড়ের পক্ষ থেকে আয়োজিত ঐতিহাসিক ময়দানে এই সন্নি সমাবেশের সভাপতি অতিথিবৃন্দ সর্বস্তরের সুন্নি জনসাধারণ আসসালাম আলাইকুম আমরা জাতির সামনে বলতে চাই বিগত সরকার যেইভাবে প্রশাসনের নির্বাচন করেছিল দিনের নির্বাচন রাত্রে করেছিল গোটা বিশ্বে বাংলাদেশের মর্যাদা বুলন্দিত হয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই রকম প্রহসনমূলক নির্বাচন বাংলার জমিনে হতে পারবে না সাথে সাথে আমরা বলতে চাই কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই তারা ইসলামের দুহাই দিয়ে নির্বাচন জাতীয় নির্বাচনকে পিনচাল করতে চায় তাদেরকে প্রতিহত করতে হবে আমরা জাতিকে বলতে চাই এই ঐতিহাসিক ল্যান্ডিং এর ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আব্দুল আলামোড দিকে আল্লামা গাজি সারা বাংলা

নবী চলবে না নবী ওলিখানে কোনো বিবাদি চলতে দেয়া হবে না সবাই সতর্কবদ্ধ থাকবেন আগামী জাতীয় নির্বাচনে সন্নি মনোনীত প্রার্থীকে ভুলতে আর জন্য ওমানায়ে আহলে সুন্নতের পক্ষ থেকে দূর দূর দাবি জানাচ্ছি ধন্যবাদ আসসালামু আলাইকুম এক জামাত ওহে আহলে バス。